আমার শেখ হাসিনা আবার দেশে সফরে গেছে দেখিয়া ভাই লোক আবারই তো করে জ্বালায়া। এই কেডা আই পড়ছে, গালটা ফাটালাম, টিয়া দে বাসা।
ভাই এবারে সাদা সাদা তুললে তে আমার দুটা বেশি দূর লাগবো।
হ্যাঁ, হঠাৎ করে টিয়া পয়সা বেশি চাইতেছস, কারণটা কি?
ভাই বাড়ি মাঝে দুইতলা বিল্ডিং বসেছি এলিগ গাই।
দেখ দেখ সুরের কথা শুন, আমি অত্যানি বড় নেতা হইয়া ও টিন সেট গড় তাহি, হ্যাঁ আমার সেলা বেলা হইয়া কারো দুইতলা বিল্ডিং তুলি আছে।
ভাই আমি তো শুধু সাদাবাজি টিয়াতে ঘর তুলতাছি না, আমি যে রাইতে চুরি ডাকাতি করতাম ওইটা মিশাইতেছি।
সি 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 সি, এটা কত কষ্ট, মান শুন বসতে কষ্টে ক, রাত বেরাতে চুরি তো আম বহরি দেখছি কোনো গাড়ি ঘোড়া আটকেন জানা কি দেখ।
যাই হোক, রাস্তাটার মধ্যে আজকে কোনো পাতি নেতা পাইলাম না, পাইলে তো খালি ধরে এরা টিয়া পয়সা রাখ।
এই টিয়া দে তুই যা,
কি টিয়া ভাই?
কি রে, তুই কি আমার চিনস না? আমি যে এলাকার ফাতি নেতা, আমার কত ক্লাব ঘর চালাইলে গাড়ি যেতে ফুলামান গুলারে ভালো লাগে যায়, তাড়াতাড়ি টিয়া দি।
হাই রে জ্বালাটার মধ্যে বললাম, রাস্তার মধ্যে তোর লাইন হলো না। এই যে ধর, দুজনে মিলে দুটা চকলেট কিনে খাইস।
বেশাই দিব মনে উস্তাদ আনি রাখতেন রহমান
কই টিয়া দিছে? হ্যাঁ পাঁচ টিয়া। এর আজকে ন্যাং করে সারাম তো মোবাইল টোবাইল রাখ, গেঞ্জি খোল।
এই এই ভাই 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 ভাই, আমার গেঞ্জিটা শুনে না।
যা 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 যা, তো এই এলাকা তো আপনার দেখি সকালবেলায় তো কইতে গিয়ে ভৈনি মইনি আসছে, মন মেজাজটা খারাপ করে দিল সকালবেলা।
হ্যাঁ যাই গিয়া। উস্তাদ যেটি আজকে ইনকাম হইলো এটা তো তাহলে ক্লাব করে চলতো না, পুলান কেমনে চালাবান? এখন গিয়ে দোনা হামলা দেই।
দোকানে গেলে পর দুই মানুষ লাড়ি লুড়ি লয়ে দৌড়ান দে।
আইনা ডরে না জাম থাকলে আইনা কোনো ভরসাই নাই।
আচ্ছা ল যা যাই দোকান পার
এখন যাই।
দেশ কি যে শুরু হইছে, একটা তলে বলে পত্নী হওয়ার পাইলে বড় নেতা হয়ে যা, দেশ চান্দাবাজি শুরু করে দেয়।
উস্তাদ তুমি বিশ তিরিশ লাখ টাকা বেচা কিনি হয়, এখন গিয়ে হামলা দেই।
ল এই নেই হামলাটা দে আজকে। এই দোকানদার কো,
এই ভাই সে চাঁদা দে তিন লাখ।
এই তাতে তিন লাখ টিয়া দেন।
কইতে না কইতে আয়া পড়ছে পাতি নেতা গলা, এগর দলা আর থাকতে পারতাম না।
এই কেডা আই পড়ছে, গালটা ফাটালাম, টিয়া দে বাসা।
কি যে ভাই মারলাম কি লেগা?
এই তুই চুপ থাক। চাচা তিন লাখ টাকার কথা তো সময় লাগে, আর যদি দোয়ান আছে কোন সময় তুলমু।
এক কল লাগে টিয়া বাড়তে অন্য দানো তো তুলাম, রং হয়ে গেছে নাকি? তাম সাফাই আছে তারা, টিয়া দিত না এক তারা সামনে কে ব্যাকটেরিয়া টিয়া লয়াম।
শুনছ, এখন তো দেশের মধ্যে শান্তিতে থাকা যাবো, পাতি নেতা গলা ফলায় গেছে।
হ্যাঁ, বাতি নেতা ফলাইলে কিব, এর বলে ডাহাত গ্রুপ নামছে একটা।
হ্যাঁ আমিও শুনছি এখন ডাকাত গ্রুপ নামছে, দেশে তো শান্তিতে থাকবার দিত না।
আল্লাহ গো, কি সর্বনাশটা হইছে। আকাশ তোর দুই তালা কথা নিউছিন।
ও তাহলে উঠছিল বরাবর ডাকতে পড়ছে।
আগে তো মানুষ এনতে জোর হইয়া লইছি, ওনা একটু ভিক্ষা চাই আসিয়া খাই। এই কেডা গো দুইটা টিয়া দেয় তুই জানি, এই জিগিটা ধর।
আল্লাহ নবীজির নাম একটা ভিক্ষা দিয়া রাখ, আল্লাহ নবীজি।
কি রে, ওই তারা তো পাতি নেতার মতো দেখা যাইতেছে রে।
হ্যাঁ, ওরমই তো দেয়া যাইতেছে, আনছে যাই।
আগে তো জোর করে নিছি, ও না বসে চাইতাছি, তাকলে কিছু দেয়া যায়। তিন দিন ধরে কিছু খাই না।
তোরা মানুষের উপরে যে অত্যাচার হরছ, কয়েকদিন আগে আমার ইনতে তোরা মানি ব্যাগ সহ পঁচিশটা টেয়া আসিন, মোবাইলটা সহ তুই রাখিয়ে দিছ। আল্লাহর বিচার আল্লাহ হরে।
আগে তো জোর গলায় চাইছি, অনেকটা আবসে চাইতাছি, তাকলে কিছু দেন। আমি করে দুই কুত্তা কামড়ে, কুত্তার করে কি আমি উল্টা কামার বান, দুই কামারে তো হুমান হয়ে গেলেন, কুত্তার হুমান। কিছু দেয় যায়।
ও ভাই কিছু দেওয়া যান ভাই, তিন দিন ধরে কিছু খাই না।
দশটা টেয়া দিলাম, দুজনে ভাগ করে খাইস। আর হুন কি কই, ক্ষমতা সবারই সবসময় খায় না। ওনা দেখছ কোন জায়গায় ভিক্ষা করতেছ, আগে তো যারে দর্শক তারই ধরে রে টেয়া রাখিয়ে দিছ। তোরা ক্ষমতার জোরে মানুষের লগে যাওয়া হজা হরছ, এখন অভিশাপে তোমার আজকে এই যে ভিক্ষা হরু লাগতাছে।
হইছে, বুঝতে তো আর আমরা কম বুঝি না, টিয়া পয়সা অনেক আছে। ওই যে মানুষে ঘর বাড়ি আগুন জ্বালাই দিছে, লগে আর কত নিরীহ মানুষের ঘর জ্বলে গেছে। কি রে কষ্ট হারে তুই?
হ, তোরা যেরকম মানুষের মনের ভিতরে আগুন ধরাই দিছ, এরকম মানুষ তোমার ঘরের ভিতরে আগুন ধরাই দিছে, খাই গেলা ভিক্ষা হরিয়া।
হইছে যা যা, জ্ঞান আঙ্গুর কিছু কম নাই। আমরা শেখ হাসিনা আবার দেশে সফরে গেছে দেখিয়া আয়া লোক আবারই তো করে জ্বালায়া।